আজকে একটা ভূমিমন্ত্রী সাবেক, তার বাড়ি যুক্তরাজ্যে তিনশো ষাটটি। কি আশ্চর্য ব্যাপার, কি শুনছি আমরা! আল জাজিরা টেলিভিশনের সংবাদ মাধ্যমের এই সংবাদ প্রচার হওয়ার পর মাথা ঘুরছে আমার, আমি চিন্তায় বিভোর হয়ে গিয়েছি। যে দেশের মানুষ এখনো দরিদ্র সীমার নিচে, যে দেশের মধ্যবিত্ত পরিবার অসহায় আর অসহায়ত্বে জীবন পার করছে, মধ্যবিত্ত পরিবারের মতো কঠিন এবং খারাপ মুহূর্ত বাংলাদেশে আর কোনো পরিবারের নাই। যারা উচ্চ শ্রেণীর তারা মানুষকে দান করছে, আর যারা নিম্ন শ্রেণীর তারা দান গ্রহণ করছে, আর মধ্যবর্তীরা না পারছে কাউকে দান করছে, না পারছে কোনো দানকে গ্রহণ করতে। এমন একটি বাংলাদেশ যেখানে মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই করুণ, সেই দেশের নেতৃত্ব স্থানে থেকে একটা জানোয়ার, একটা কুলাঙ্গার, সে দেশের লক্ষ হাজার কোটি টাকা চুরি করে তিনশো ষাটটা বাড়ি বানাইছে যুক্তরাজ্যে। আপনি কি শুনছেন, কি ভাবছেন আপনারা? আপনারা কল্পনা করতে পারছেন না। তিনশো ষাটটি বাড়ির মূল্য বর্তমান বাজারে প্রায় তিন হাজার কোটি টাকা। এই তিন হাজার কোটি টাকার বাড়িতে তিনি কি করবেন, কি করতে চাচ্ছেন, এই দেশের মানুষ সেটা বুঝতেছে না। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে যেই রিজিক দান করি তোমরা সেটা থেকে গ্রহণ করো। আর আমরা দেশের মানুষ চুরি করে, ডাকাতি করে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া হালাল রিজিক বাদ দিয়ে অন্যায়, অবিচার, দুর্নীতি, কদাচার, লুটতারাজ, লুণ্ঠন, যত প্রকার অপরাধ আছে সব করছি লক্ষ হাজার কোটি টাকার মালিক হওয়ার জন্য। অথচ একবারও কি চিন্তা করেছেন আপনি যে হাজার লক্ষ কোটি টাকার মালিক হওয়ার চিন্তা করে এমন লুটতারাজ, লুণ্ঠন, জনগণের হক মেরে মেরে আপনি হাজার কোটি টাকার মালিক হচ্ছেন, কিন্তু এই টাকা দিয়ে আপনার কি হবে? এই তিনশো ষাটটা বাড়ি আপনার কি হবে? যেখানে আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মরে যেতে হবে। এই পৃথিবী থাকার জায়গা নয়, এই পৃথিবী থেকে প্রত্যেক মানুষকে চলে যেতে হয়, যেতে হবে, টু ডেজ অর টুমোরো। আপনি যখন ইন্তেকাল করবেন এই অর্থ কোথায় যাবে? জনগণের হক মেরে যে টাকা আপনি সম্পদের পাহাড় তৈরি করলেন, শুধু একজন নয়, আল জাজিরার খবরে আরো অগণিত লুটতরাজ, অগণিত লুণ্ঠনকারীর নাম উঠে এসেছে। আজকে বাংলাদেশে আমরা দেখেছি হাজার লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, বিলিয়ন বিলিয়ন টাকা পাচার হয়ে রিজার্ভ ফান্ড খালি হয়েছে। কোনো দায়িত্বশীল কি ছিল না? দলের পরে দল আসে, ক্ষমতার রদবদল হয়, এদেশে চুরি বন্ধ হলো না। এদেশ চুরি যে শুরু হয়েছে সে চুরি কন্টিনিউসলি চলতেই আছে। কোনো দল এদেশের চুরি বন্ধ করলো না, যেই আসে সেই তার বস্তা গোছানোর ব্যবস্থা করে, সেই লক্ষ হাজার কোটি টাকার মালিক হওয়ার চেষ্টা করে। একজন সে এমপি হয় একশো কোটি টাকা দিয়ে, আর হঠাৎ করে সে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে দুই হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। একটা দেশের কত করুণ অবস্থা হলে একটা দেশকে ধ্বংস করার জন্য এর থেকে বেশি আর কি দরকার? এর জন্য আমরা মানসিক আপনাদেরকে উদারত আহ্বান জানাই, সব দলের চিন্তা বাদ দিয়ে দেন।
এখন থেকে চিন্তা করেন কিভাবে ইসলামকে বাংলাদেশের ক্ষমতা আনা যায়। ইসলাম আসলে দুর্নীতি হবে না, লুটতারাজ হবে না, অপরাধ হবে না, মানুষগুলো সুন্দর আর শ্রেষ্ঠত্ব জীবন লাভ করবে, কোনো ধরনের টাকা নষ্ট হবে না, মানুষের হক নষ্ট হবে না। ইসলাম ক্ষমতায় আসলে, কোরআনের আইনে বাংলাদেশ চললে বাংলাদেশ সুন্দর ও সুশীতল ছায়াতলে সকলে অবস্থান করবে।